এই শ্যাম্পু লাগা।
হুজুরের মাথায় মনে হয় অনেক খুশকি, তাই সবাইকে সাবধান করতেছে আর বলতেছে শ্যাম্পু লাগাইতে।
বলেন কি?
অনেকেই বলতেছে আমরা বলে টিকটকে শ্যাম্পু লাগাইতাছি, আজ থেকে লাগাবো।
বুঝলাম না হুজুর, আপনারা হুজুর মানুষ, আপনারা মসজিদে গিয়ে আজান লাগাইবেন, তা না করে আপনারা টিকটকে এসে বলতেছেন, সবাইকে বলতেছেন শ্যাম্পু লাগাইতে। ছি মার্কা কাজ করে টিকটকের কিছু অশ্লীল পোলাপান। আপনারা ইসলামিক ভিডিও বানিয়ে মানুষকে দাওয়াত দেন, তা না করে আপনারা ব্যাকগ্রাউন্ডে মিউজিক লাগিয়ে ভিডিও তৈরি করতেছেন।
টিকটকে কয়েকটা হুজুর আছে, ওরা কি হুজুর নাকি বন্ড এটা আমি শিওর জানি না, আমার মনে হইতেছে ওরা বন্ড।
এই হলো টিকটকার, একজন আরেকজনকে বন্ড বলতাছে।
তো যাই হোক, ওরা ভাবতাছে যে ওরা টিকটক ভিডিও করে, এটা নিয়ে আমাদের মাথা ব্যথা।
টিকটক তো হলো ওপেন প্ল্যাটফর্ম, যে যেভাবে ইচ্ছা সেভাবে ভিডিও করতে পারে, তাতে আপনার এখানে মাথা ব্যথা কেন?
তো ভাই টিকটকে দেখবেন যে অশ্লীল ভিডিও অনেকে বানায়, ওইগুলো নিয়ে আমাদের মাথা ব্যথা না।
তাহলে আপনার মাথা ব্যথার কারণটা কি, এটা জাতি জানতে চায়।
তো আমাদের মাথা ব্যথা হয়েছে এক জায়গাতেই, আপনারা এত সুন্দর টুপি পরেন, মাশাআল্লাহ কত সুন্দর দাড়ি, তারপরে কি করেন শ্যাম্পু গানা লাগে, সরি শ্যাম্পু গানে নাচেন।
এটা খুবই খারাপ, এটাতে আমরা নিন্দা জানাই যে হুজুর হয়ে টিকটকে এসে গানের সাথে নাচানাচি করে। নাচানাচি না করে কাজের কাজ করেন।
শ্যাম্পু কই লাগামু তোর মাথা?
ও আচ্ছা, মাথায় বুঝি শ্যাম্পু লাগায়, জানতাম না আগে।
এই মাত্র শ্যাম্পু লাগায় বাড়ি থেকে গোসল করে আইলাম, আর তুই কইতাছ শ্যাম্পু লাগা?
আরে হয়তো শ্যাম্পুর বিজনেস শুরু করছে, তাই আপনাকে ফ্রিতে লাগাইতে চাইতাছে।
মানে?
না মানে শ্যাম্পু লাগাইতে চাইতাছে।
ওরা কওয়ার এসে পড়ায় টপ, আমরা শ্যাম্পু লারা কি ফাউনি ভাইয়া?
আরে না না, আপনারা শ্যাম্পু লারা ফাও কেন হবেন? আপনারা তো মানুষের উপকার করতেছেন, মানুষরা তো দোকান থেকে কিনে শ্যাম্পু লাগায়, এখন আপনারা টিকটকে এসে ফ্রিতে শ্যাম্পু লাগাইতেছেন।
কি আশ্চর্য কথা।
এখন থেকে টিকটকে ট্রেন্ডিং কাপাইবো আমরা শ্যাম্পু লারা ভাইয়া।
এটা খুবই ভালো, আপনারা শ্যাম্পুলারা এখন থেকে টিকটক কামাবেন, কিন্তু আপনারা হুজুর হয়ে যে টিকটক কামাবেন, টিকটকে এসে নাচানাচি করবেন, এটা করলে তো মানুষ আপনাদেরকে খারাপ বলবে।
এটা বলার কিছু নেই।
টিকটকের আতঙ্কের আরেক নাম বন্ড হুজুরের শ্যাম্পু লাগা নিয়ে বন্ডামি।
দেখেন হুজুর, আপনি যদি টিকটকে এসে এরকম ভণ্ডামি না করতেন তাহলে আপনাদেরকে ভণ্ডামি বলে কেউ সম্বোধন করতে পারতো না।
বর্তমানে টিকটকে কিছু মুফতি সব আছে।
সত্যিই কি টিকটকে আপনাদের থেকেও বড় মুফতি সাহেব আছে?
তারা মিউজিক লাগাইবে, তাদের কাছে ওটা জায়েজ আছে, আর আমরা মিউজিক লাগাইলে আমাদের কাছে হারাম।
কোনটা জায়েজ আর কোনটা না জায়েজ এটা সাধারণ মানুষ জানে না, আর কোনটা জায়েজ আর কোনটা না জায়েজ এটা আপনারা তো খুব ভালো করে জানেন। তারপরেও আপনারা টিকটকে এসে মিউজিক লাগিয়ে ভিডিও কেন তৈরি করেন?
তাও সত্য।
এই যে দেন না,
কি দিব?
ভালোবাসা দেন না, আছে তো আপনার, আল্লাহ দিব, দেন না পা।
আসলে আমি জানি না এটা আপনার কি হয়, কিন্তু আপনি যেমন ভাবে উপস্থাপন করছেন এটা দেখে বোঝা যাচ্ছে যে এটা আপনার গার্লফ্রেন্ড হয়। তাহলে চিন্তা করেন আপনারা কত
কি মানুষ রে বাবা, ছি।
কয়েকদিন পর পরে টিকটকে এক একটা গান বাই করো, আবার বলো এইখানে ভিডিও করো, আমরা সাপোর্ট করবো, এইটা ট্রেন্ডিং এ আছে, তাড়াতাড়ি ভিডিও করো।
যাই হোক দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।